ওহো, বাজার আজ খুব ভিড়। সবাই কি এত তাড়াতাড়ি বাজারে আসে? ও,
আমি একটা কলা নিলে কেউ জানতে পারবে না। আমি এটা আস্তে আস্তে নেব। পেয়ে গেছি। এবার আমি চুপচাপ পালিয়ে যাব। থাম, কি নিচ্ছিস? ওহ না, শেষ। এবার আমাকে পালাতে হবে।
আমি একটা কলা নিয়েছি। ভাই, তোমরা আমাকে ধরতে পারবে না, আমি দৌড়ানোর রাজা। ও, ও, সামনে একটা গর্ত। আমি আমার আজ কিছু খাওয়া হয়নি, আমার পেট জ্বলছে। কেউ আমাকে একটা কলা দিতে পারতো।
কেউ আমার কথা শোনে না।
দূর হ এখান থেকে, সবজি নষ্ট করছিস। যা, বৃষ্টিতে ভেজ গিয়ে। ও না, কোথাও কোনো শুকনো জায়গা নেই। উফ, খুব ঠান্ডা জল। আমার
হে বন্ধুরা, আহ, শোনো, সাবস্ক্রাইব করুন, নলে আমি বিস্ফোরিত হব।